এখানে কিন্তু অনেক সিএনজি দাঁড়িয়ে আছে, সামনে মোটরসাইকেল দাঁড়িয়ে আছে। এখান থেকে কিন্তু যাত্রীরা তাদের প্রয়োজনীয় কাজগুলো সেরে নিচ্ছে। যেমন এই একটা সোহাগ স্ক্যানিয়া গাড়ি। অ্যান্ড ফাইনালি গাইস পৌঁছে গেলাম রাজধানী ঢাকা শহর। যখন গাড়ি চালাচ্ছে তখন এপাশ এপাশ দুলিয়ে গাড়ি চালাচ্ছে। হে গাইস, আসসালামু আলাইকুম and welcome back to my YouTube channel. So guys, আপনারা কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন, অ্যান্ড আমিও ভালো আছি। কোনো প্ল্যান পরিকল্পনা ছাড়াই ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সেখানে কেন যাচ্ছি, কি করব, সবকিছু জানতে হলে ব্লগের সঙ্গে থাকুন। So let's go. আর আমি এখন আছি সাতক্ষীরা খুলনা রোড মোড়, আর এখান থেকে আমি একটা ব্যাটারি চালিত ভ্যানে করে যাচ্ছি বাস টার্মিনাল। ওখান থেকেই টিকিট করে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। সো গাইস, আমি এখন কাউন্টারে পৌঁছে গেছি। এটা হলো হামদান এক্সপ্রেস। আমি এখান থেকে একটা টিকিট নেব, সাতশো টাকা। হুম তো শেষমেশ হামদান পরিবহন থেকে আমি একটা টিকিট ক্রয় করছি, ছয়শো টাকা পড়ছে। তো যাই হোক, এখনও আধা ঘন্টা সময় লাগবে, ততক্ষণ আমি একটু সাইডে যে একটু রেস্ট করি। তো গাইস, এখন রাইতের তিনটা বাজে, আর আমাদের গাড়ি বিশ মিনিটের যাত্রা বিরতি দিয়েছে। এখান থেকে কিন্তু যাত্রীরা তাদের প্রয়োজনীয় কাজগুলো সেরে নিচ্ছে। যেমন এই একটা সোহাগ স্ক্যানিয়া গাড়ি, ওখানে স্লিপার কোচ আছে, আর এটা লোকাল চেয়ার কোচ, আর এই একটা আছে হামদান গাড়ি। আমি আমার প্রয়োজনীয় কাজগুলো কিন্তু সেরে নিছি। তো এখান থেকেই ঢাকা পৌঁছাইতে আর মিনিমাম তিন ঘন্টা সময় লাগবে। গাইস, আমাদের গাড়ির যে ড্রাইভার, ওনার কিন্তু ড্রাইভিং স্কিল খুব একটা ভালো নয়, যার কারণে উনি যখন গাড়ি চালাচ্ছে তখন এপাশ এপাশ দুলিয়ে গাড়ি চালাচ্ছে, আর তখন কিন্তু আমার কলিজার পানি শুকাই গেছে গাইস। তো আপনারা বেশি বেশি করে দোয়া করেন যাতে আমি গন্তব্যস্থানে আল্লাহর রহমতে সহি সালামতে পৌঁছাতে পারি। আপনাদের সাথে দেখা হবে সকালবেলা। So let's go. তো গাইস, আমাদের গাড়ি কিন্তু পদ্মা সেতু টোল প্লাজায় চলে আসছে। আমাদের গাড়ি এখন টোল পরিশোধ করতেছে। এই যে এবার কিন্তু আমাদের গাড়ি টোল দিচ্ছে, ঠিক আছে? টোল দেওয়া শেষ, এবার আমরা সেতুতে উঠবো। অ্যান্ড ফাইনালি গাইস পৌঁছে গেলাম রাজধানী ঢাকা শহর, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায়। তো সো গাইস, এখন বেশি কথা বলবো না, সারা রাত জার্নি করে চেহারার অবস্থা খুবই খারাপ। আর আমি দেখি কোথাও একটু চা খাওয়া যায় কিনা। দুধ চা কত করে? কত? পনেরো টাকা। দুধ চাই দেন।
খাবার দিচ্ছেন না? আমার পিছনে যে গাড়িগুলা দেখতে পাচ্ছেন সবই কিন্তু দূর দূরান্ত থেকে এই গাড়িগুলো আসছে। আর এখানে কিন্তু অনেক যাত্রী কিন্তু নামতেছে এবং এখান থেকে নেমে কিন্তু যার যার গন্তব্য স্থানে চলে যাচ্ছে। এটা কিন্তু সকালবেলার একটি ভিউ। এখানে কিন্তু অনেক সিএনজি দাঁড়িয়ে আছে, সামনে মোটরসাইকেল দাঁড়িয়ে আছে, আর এই যে একটা চায়ের দোকান খোলা আছে। আর এই মোটরসাইকেলগুলা কিন্তু যাত্রীর জন্য বসে আছে। এখানে একটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে। এই যে একে একে কিন্তু সিএনজি চলে আসছে, আর এ পাশে একটা সিএনজি, ও পাশে একটা সিএনজি, আর তার ও পাশে হলো একটা বাস। এরা কিন্তু যাত্রীর অপেক্ষায় দাঁড়ায় আছে। আর ওই যে দূরে বাসগুলো দেখতে পাচ্ছেন ওগুলা কিন্তু যাত্রী নামাচ্ছে। আর আমি এখান থেকে একটা চা নিছি, দুধ চা। গাইস, আমি আর একটু সকাল হলে তারপর এখান থেকে রওনা দিব, কারণ এখন যদি আমি রওনা দেই তাহলে রিক্সায় একশো টাকা নিতে পারে আর সিএনজি দুশো টাকা নিতে পারে। যেহেতু এখন ভোর চারটা বাজে, আমি একটু ওয়েট করি, দেখা যাক একটু সকাল হলে তারপর এখান থেকে রওনা দিই। গাইস, এখন কিন্তু ভোর পাঁচটা বাজে। এখান থেকে কিন্তু আর এক ঘন্টা বা দুই ঘন্টা পরে এই চিত্রটি কিন্তু দেখতে পারবেন না। বেশ ফাঁকা নিরিবিলি। এ সাইডে বাড়ি, এ সাইডে বাড়ি, দোকানপাট। আর এখানে পুরাতন ঢাকার যে অলিগলিতে সবকিছু বা সবসময় পাওয়া যায়, যেটা ঠেলা গাড়ি। এই যে একটা ঠেলা গাড়ি রাখা আছে, সামনে আর একটা ঠেলা গাড়ি। আর এখানে কিন্তু রিক্সা চালকরা যাচ্ছে। উনি কিন্তু আমাকে দেখেই রাখছে, ভাবছে আমি যাব। ইনি একজন রুটি নিয়ে যাচ্ছে, সম্ভবত বেকারির আইটেম। এই যে একটা ঠেলা গাড়ি। আর পুরাতন ঢাকায় আসলে কিন্তু ঠেলা গাড়ি এগুলো কিন্তু নজরে পড়বেই। ঠেলা গাড়ি, ঘোড়ার গাড়ি, এই গাড়িগুলো আপনার অহরহ দেখতে পাবেন। উনি বসে আছে এখানকার সিকিউরিটি। এই যে আর দুইটা ঠেলা গাড়ি। তো যাই হোক, হাঁটতে হাঁটতে আমি অনেক দূর চলে আসলাম। এখানে অনেক বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন, এইদিকে বিল্ডিং, এইদিকে বিল্ডিং। এটা হলো ভোরবেলার চিত্র, ভোর পাঁচটা বাজে এখন। এই যে ফাঁকা চিত্রটি এখন দেখা যাচ্ছে, এখান থেকে আর এক ঘন্টা বা দুই ঘন্টা পরে এই চিত্রটি কিন্তু দেখতে পাবেন না আপনারা।
উনি কিন্তু মালামাল নিয়ে তার গন্তব্য স্থানে চলে যাচ্ছে। তো যাই হোক, আমি এখন এই রোডে যাব। এই রোডে হলো কোর্ট কাচারি এলাকা, অর্থাৎ তাঁতিবাজার। তো যাই হোক, আমি এখন এই রোডের দিকে চলে যাব। এখানে কিন্তু প্রত্যেক মোড়ে মোড়ে কিন্তু রিক্সা, সিএনজি এবং ছোট ছোট টং যেগুলো আছে সেগুলো কিন্তু দেখা যাচ্ছে। আর এই যে একটা রিক্সাওয়ালা দেখা যাচ্ছে, উনি কিন্তু ঘুমাচ্ছে। এই যে উনি কিন্তু ঘুমাচ্ছে এখন। বেশ নিরিবিলি একটা জায়গা। আর পুরাতন ঢাকায় এরকম সকালবেলা ছাড়া নিরিবিলি আপনারা কেউ দেখবেন না। আর এই সময়টা উপভোগ করতে হলে আপনাকে ভোরবেলা আসতে হবে পুরাতন ঢাকায়। আর আপনারা যদি পুরাতন ঢাকায় আসতে চান এইরকম সময়, তাহলে বেশ ফাঁকা জায়গা পাবেন। আর এখান থেকে সাতটা বা আটটার দিকে, সকাল সাতটা বা আটটার দিকে যখনই আসবেন তখনই দেখবেন যে খালি রিক্সা, ভ্যান, গাড়ি ঘোড়া মানে পাগল করে ফেলাচ্ছে আপনার। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সাথে ছিলাম আমি রায়হান। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন অথবা ফেসবুকে ফলো দিয়ে রাখতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।